আসসালামু আলাইকুম ভিউয়ার, FutureTechBD YouTube চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আমরা বাংলায় একটি জীবন বৃত্তান্ত তৈরি করতে পারি। সো এই ভিডিওটি মেনলি বিগিনার বা নতুন যারা আছে তাদের জন্য। সো আপনি যদি এই বিষয়ে এক্সপার্ট হয়ে থাকেন তাহলে চাইলে ভিডিওটি স্কিপ করতে পারেন। সো মূল ভিডিও শুরু করার আগে বলেছি, যারা আমার এই চ্যানেলটিতে নতুন রয়েছেন বা এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার করা এই ধরনের নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পাবেন। সো কথা না বলে চলে যাচ্ছি মূল ভিডিওতে। সো বাংলা জীবন বৃত্তান্ত তৈরি করার জন্য আমি ব্যবহার করব মাইক্রোসফট ওয়ার্ড। সো অ্যাকচুয়ালি আমি মাইক্রোসফট ওয়ার্ডের 2010-এর যে ভার্সনটা রয়েছে সেটা ব্যবহার করছি। আপনি চাইলে MsOffice 2013, 2016, 2020 আপনার যেটা সুইটেবল মনে হয় আপনি চাইলে সেটাই ব্যবহার করতে পারেন। সো এখান থেকে আমি বাংলার জন্য বিজয় কিবোর্ডটা ইউজ করব। আপনি যদি অভ্রতে লিখে অভ্যস্ত হন তাহলে আপনি চাইলে অভ্র কিবোর্ডটাও ব্যবহার করতে পারেন। সো এখান থেকে আমি জাস্ট ইউনিকোডটা সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে আমি ফন্টটা সিলেক্ট করব, এখান থেকে স্রোতনী OMJ দিচ্ছি। সো এই ফন্টটা আমি মূলত লিখব। সো এটা লেখার জন্য সরাসরি আমি একটু মিডলে যদি চলে আসি, এখানে লিখব জীবন বৃত্তান্ত। জীবন বৃত্তান্ত লেখার পর এখান থেকে আমি ফন্ট সাইজটা একটু বড় করে দিব। দেন এটার নিচে একটা আন্ডারলাইন দিয়ে দিব। এখান থেকে এন্টার দিয়ে চলে আসবো নিচে। দেন এখান থেকে চলে যাবো বাম সাইডে। দেন এটার ফন্ট সাইজটা একটু ছোট করে দিব। এখান থেকে আন্ডারলাইনটা তুলে দিব। দেন এখানে লিখব নাম। নাম লেখার পর ট্যাব দিয়ে চলে আসবো মাঝে। দেন এখানে একটা ক্লোন দিব। তারপর চলে আসবো নিচে। দেন লিখবো পিতার নাম, পিতার নাম। দেন এখান থেকে ট্যাব দিয়ে আবার চলে আসবো। দেন অ্যালাইন করে নিব। তারপর লিখবো মাতার নাম। দেন এখান থেকে চলে আসবো নিচে। তারপর লিখবো বর্তমান ঠিকানা। বর্তমান ঠিকানা লেখার পর ট্যাব দিয়ে চলে আসবো মাঝে। দেন এখানে আবারও ক্লোন দিয়ে দিব। তারপর লিখবো স্থায়ী ঠিকানা। দেন এখান থেকে আবার ট্যাব দিয়ে চলে আসবো মাঝে। দেন ক্লোন দিয়ে দিব এখান থেকে। তারপর লিখবো মোবাইল নাম্বার। দেন আবার ট্যাব দিয়ে চলে আসবো মাঝে। দেন চলে আসবো নিচে। দেন লিখবো জন্ম তারিখ, জন্ম তারিখ। দেন এখান থেকে আবার ট্যাব দিয়ে চলে আসবো মিডিলে। দেন লিখবো জাতীয় পরিচয়পত্র নম্বর।
তো আপনি চাইলে এখানে জাতীয় পরিচয়পত্রের নম্বরও লিখতে পারেন, আমি শুধু জাতীয় পরিচয়পত্র এটাই লিখছি। দেন চলে আসবো ট্যাব দিয়ে মিডিলে, দেন এখান থেকে একটা ক্লোন দিয়ে দেবো। তারপর লিখবো ধর্ম, ধর্ম, দেন এখান থেকে ট্যাব দিয়ে চলে আসবো আবার মাঝে, মাঝে চলে আসার পর এখানে একটা ক্লোন দিয়ে দিব। দেন লিখবো বৈবাহিক অবস্থা, বৈবাহিক অবস্থা লেখার পর আবার ট্যাব দিয়ে চলে আসবো মাঝে। দেন লিখবো শিক্ষাগত যোগ্যতা, একটু স্পেস দিয়ে নিচে আসার পর লিখবো শিক্ষাগত যোগ্যতা। সরি, আমার একটু বাংলা লিখতে একটু প্রবলেম হয়, আমি বাংলাতে খুব বেশি একটা অভ্যস্ত না। শিক্ষাগত যোগ্যতা লেখার পর এখান থেকে আমি আবার মাঝে গিয়ে ক্লোনটা দিয়ে দিচ্ছি। তারপর চলে আসবো নিচে, এখানে আমরা একটা টেবিল ক্রিয়েট করব। টেবিল ক্রিয়েট করার জন্য চলে আসবো আমরা এখান থেকে ইনসার্ট অপশনে। দেন এখান থেকে টেবিল অপশনে আসার পর এখান থেকে আমরা চারটা ঘর নিব, কারণ এই চারটা ঘরের মধ্যে লিখব পরীক্ষার নাম, সাল, বোর্ড এবং ফলাফল বা জিপিএ, এবং আমরা তিনটা পরীক্ষার রেজাল্ট উল্লেখ করবো। তাই এখান থেকে চারটা টেবিল নিব মেনলি, 4 × 4। হ্যাঁ, দেন এখান থেকে এটাকে আমি সিলেক্ট করে দেবো মিডিল অপশনে। দেন এখান থেকে যদি আমি মিডিলটা সিলেক্ট করে দিই তাহলে যেটা হবে, আমি যদি কোনো কিছু লিখি তাহলে বক্সের মাঝে চলে আসবে। এখান থেকে আমি লিখব পরীক্ষার নাম, পরীক্ষার নাম, তারপর হবে পাশের সন, পাশের সন, তারপর হবে এখানে বোর্ড, সরি এখান থেকে বোর্ড, ওকে সরি বাংলা খুব ঝামেলা করছে, বোর্ড, ওকে। দেন এখান থেকে আপনি লিখতে পারেন জিপিএ বা ফলাফল, আমি এখান থেকে ফলাফল লিখে দিচ্ছি, ফলাফল। তারপর টেবিলের নিচে চলে আসবো, দেন এখানে লিখবো অভিজ্ঞতা, অভিজ্ঞতার পর একটা ক্লোন দিয়ে দিচ্ছি, তারপর আবার চলে আসবো নিচে, দেন লিখবো তারিখ, তারিখ দিয়ে এখানে একটা ক্লোন দিব। দেন ওখান থেকে ট্যাব দিয়ে আমি চলে আসবো ডান পাশে, এখানে লিখে দেবো স্বাক্ষর, স্বাক্ষর, দেন একটা ক্লোন দিয়ে দিব। সো এই হচ্ছে অ্যাকচুয়াল একটা জীবন বৃত্তান্ত লেখার ফরম্যাট। সো এইভাবেই আপনি চাইলে আপনার নিজের জন্য একটি বাংলা জীবন বৃত্তান্ত তৈরি করতে পারবেন। সো এখানে আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, অর্থাৎ জীবন বৃত্তান্তের ক্ষেত্রে যে তথ্যগুলো আসলে প্রয়োজন হয় সেগুলো দিয়ে এটা পূরণ করে আপনি চাইলে আপনি নিজের জন্য এটা একটা যে বাংলা জীবন বৃত্তান্ত হিসাবে ব্যবহার করতে পারেন। সো এখন যদি এটাকে আমি জাস্ট একটু সেভ করে দেখাই, এখান থেকে চলে আসবেন সেভ অপশনে, দেন সেভ অ্যাজে আসবেন। সেভ আসার পর এখান থেকে আপনি চাইলে মাইক্রোসফট ডক বা মাইক্রোসফট ডকুমেন্ট ফাইলটাও সেভ করতে পারেন, অথবা আপনি চাইলে এটাকে পিডিএফ আকারে সেভ করতে পারেন। সো এখান থেকে আমি যদি সেভ করি, সাপোজ আমি এই ড্রাইভটাতে সেভ করলাম, এখানে আসার পর আমি এটাকে পিডিএফ হিসাবে দেখতে চাই, তো দেন এখান থেকে আমি পিডিএফ সেভ করে দিলাম। সো আপনারা দেখতে পাচ্ছেন, সো নিচে যে লাল দাগগুলো ছিল এগুলো প্রিন্ট আউট করলে বা পিডিএফ আকারে সেভ করার পর এই দাগগুলো আসলে থাকবে না। সো এই হচ্ছে অ্যাকচুয়াল ভিডিও। সো এই ফরম্যাটটা ফলো করে আপনি চাইলে আপনার জন্য বাংলায় নিজেই নিজের জীবন বৃত্তান্ত তৈরি করতে পারবেন। সো পরবর্তী ভিডিওতে আমরা শিখবো কীভাবে নিজের জন্য সিভি বা কারিকুলাম ভাইটা বা রিজিউমে লিখতে হয় মাইক্রোসফট অফিসের মাধ্যমে। সো দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Till then take care, tata.